আপনার নামে কোনো থানায় জিডি হয়েছে কিনা কিভাবে বুঝবেন? এই বিষয়ে অনেকে একটু দুশ্চিন্তায় থাকে, তার নামে কোনো থানায় জিডি হলো কিনা, তার কোনো কলিগ, তার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ তার বিরুদ্ধে কোনো জিডি করলো কিনা। আপনি কিভাবে বুঝবেন আপনার নামে কোনো জিডি হয়েছে কিনা বা কেউ আপনার নামে কোনো জিডি করেছে কিনা? তার আগে বলে নিই, যদি কোথাও জিডি হয়, জিডি হলে পুলিশ কিন্তু সরাসরি সেই জিডির আসামিকে গ্রেপ্তার করতে পারে না। এক্ষেত্রে পুলিশকে বিজ্ঞ আদালতের অনুমতি নিতে হয়, অনুমতি নিয়ে তদন্ত করতে হয়। এবার পুলিশ অনুমতি নিয়ে যখন তদন্ত করবে, তখন পুলিশ আপনার বাড়িতে ঘটনার সত্যতা জানতে যেতে পারে অথবা আপনার নাম ঠিকানা যাচাই করতে যেতে পারে। এবার খেয়াল করে দেখবেন যে আপনার যদি নাম ঠিকানা যাচাই করার জন্য পুলিশ আপনার বাড়িতে যায়, তাহলে আপনি জেনে নেবেন যে এটা কি কোনো ভেরিফিকেশন না পুলিশ ক্লিয়ারেন্স নাকি জিডির জন্য পুলিশ আসছে। যদি আপনার বিরুদ্ধে জিডির জন্য পুলিশ আসে তাহলে তো বুঝে গেলেন যে আপনার বিরুদ্ধে জিডি হয়েছে, এই জন্য পুলিশ আসছে। এবার আপনার থানায় যদি জিডি হয় তাহলে আপনার থানার পুলিশ আসবে। এবার অনেক সময় এমন হয় যে অন্য থানার জিডি হয়েছে, তো অন্য থানায় জিডি হলে সেই থানার পুলিশ আসবে না তদন্ত করতে। এক্ষেত্রে আপনার ঠিকানা যাচাই করার জন্য আপনি যে থানায় আসেন বা যে থানায় আপনার ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা, সেই থানার পুলিশ আপনার তথ্য যাচাই করতে যেতে পারে বা আপনার তথ্য যাচাই করতে যাবে। যদি এরকম হয় তাহলে আপনি বুঝে গেলেন আপনার নামে জিডি হয়েছে। এবার জিডি হওয়ার পর যদি সত্যতা পাওয়া যায় তাহলে পুলিশ প্রতিবেদন দিবে। পুলিশ প্রতিবেদন দিলে তখন আপনার বিরুদ্ধে সমন বের হতে পারে, ওয়ারেন্ট বের হতে পারে।